গভীর মনোযোগ। নবী আমার হাদিস শরীফের মধ্যে বলে দেন, হাসান এবং হুসাইন এই আমার দুইটা কলিজার টুকরা নাতি হলো আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। হাসান এবং হুসাইন হাসরের ময়দানে জান্নাতের মধ্যে যুবকদের সরদার থাকবেন। এ যুবকের দল, এ আমার যুবক ভাইয়ারা, হুসাইনকে মোহাব্বত করো, হুসাইনের ভালোবাসা অন্তরের মধ্যে জাগ্রত করো, হাসানকে ভালোবাসো, হাসানের ভালোবাসা অন্তরের মধ্যে জাগ্রত করো, আহলে বায়াতকে মোহাব্বত করো। আহলে বায়াতকে মোহাব্বত করলে আপনার জন্য আমার আল্লাহ হাসরের ময়দানে জান্নাতটা পুরস্কার হিসাবে রেখে দিবেন। চিৎকার করে বলি আমরা আল্লাহু আকবার। এই মুহররম মাসের মধ্যে কোন ইয়াজিদ বাহিনী হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলা মুবারকের মধ্যে ছুরি চালাইল। বন্ধুরে আমার, এই আমার যুবক ভাইয়ারা, এই আমার মুরব্বী আব্বাজিরা গো, ও আমার পর্দানিশীন মা বোনেরা, এই আহলে বায়াত সম্পর্কে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করে দিলেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও প্যারা হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, উহুদের ময়দানে আমি নবীজি রক্ত ঝরাইলাম, এই রক্তের বিনিময়ে তোমাদের কাছে কিছুই চাই না। এই মক্কার মধ্যে তোমাদের জন্য কাফের মুশরিকরা আমাকে অনেক পাথরের আঘাত করেছে, এই আঘাতের বিনিময়ে আমি তোমাদের কাছে কিছুই চাই না। তবে তোমাদের কাছে আমি একটা জিনিস চাই রে উম্মত, সেই জিনিসটাই হলো আমি নবীজির আহলে বায়াতের মুহাব্বত। চিৎকার মেরে বলি আমরা আল্লাহু আকবার। এই জন্য আপনাকে আমাকে প্রত্যেকটা যুবককে, প্রত্যেকটা মুরব্বীদেরকে আহলে বায়াতের মহব্বত অন্তরের মধ্যে রাখা লাগবে। কারবালার আলোচনাটা সবাই জানা প্রয়োজন, কারবালার ইতিহাসটা সবার জানা প্রয়োজন। এই আমার যুবক ভাইয়েরা, এই আমার মুরব্বী আব্বাজিরা গো, এবার প্রশ্ন আসতে পারে, এই আহলে বায়াতটা কারা, কাদেরকে আমরা ভালোবাসবো, কাদেরকে আমরা মহাব্বত করব? আমরা তো সবাই অলি প্রেমী, অলির মহাব্বত অন্তরের মধ্যে আছে, নবীকে আমরা মহাব্বত করি, আহলে বায়াতকে, এই আহলে বায়াত আমরা চিনতে চাই, জানতে চাই, বুঝতে চাই। এবার আমার নবীজি হুজরা থেকে সাহাবায়ে কেরামদের সামনে চলে যায়, শরীর মুবারকের মধ্যে যুবক, আমার আপনার নবীজির কালো রঙের একটা রেশমি চাদর ছিল। এই চাদর খানা শরীর মুবারকের মধ্যে মায়ার নবীজি জড়াইয়া নিলেন। জড়িয়ে যখন সাহাবায়ে কেরামদের সামনে চলে যায়, সাহাবায়ে কেরাম ডাক দিয়ে কয়, নবী গো, ও মায়ার নবীজি, দয়ার নবীজি, আপনি বলেছেন আহলে বায়াতকে মহব্বত করার জন্য গো নবী, ও মায়ার নবীজি, এই আহলে বায়াতকে আমাদেরকে আপনি একটু জানিয়ে দিন, আমাদেরকে আপনি একটু চিনিয়ে দিন। আমরা আহলে বায়াতকে মহব্বত করতে চাই, আহলে বায়াতকে আমরা ভালোবাসতে চাই। এবার আমার নবীজি চাদর খানা এরকম ভাবে হাতের মধ্যে আমার নবীজি জড়াইয়া চাদর খানা ধরলেন। আমার নবী ডাক দিয়ে কয়, কলিজার টুকরা নাতি হাসান, ওই আমার হুসাইন, এই আমার কলিজার টুকরা নাতিগণ, তোমরা একটু এদিকে আসো। যেই মাত্র হাসান এবং হুসাইন নবীজির কাছে চলে আসলো, আমার আপনার নবীজি হাসান এবং হুসাইনকে চাদরের মধ্যে জড়িয়ে নিলেন। নবী আমার ডাক দিয়ে কয়, আলী, ওই আমার ফাতেমা। যেই মাত্র আমার নবীজি ডাক দিলেন, তারা সঙ্গে সঙ্গে আসার পরে চাদরের মধ্যে জড়িয়ে নিলেন। এবার আমার নবী সাহাবায়ে কেরাম দেখে ডাক দেখো সাহাবীরা, ওই আমার প্রাণের সাহাবীরা, এরাই হলো আমি নবীজির আহলে বায়াত। আর যারা আমার আহলে বায়াতকে মহব্বত করবে, তারা যেন আমি নবীজিকে মহব্বত করলো। চিৎকার মেরে বলি আমরা আল্লাহু আকবার।